আপনারা কি জানেন বিকাশে ২০০০ টাকা লোভ দেখিয়ে অনেকে প্রতারণা করছে এবং আমার মেসেঞ্জারও এই বিকাশের লিঙ্কটা আমাকে অনেকেই দিতেছে। তাই আমি চিন্তা করলাম এই লিঙ্ক থেকে আমার মতো অনেকে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু অনেক বড় বিপদে পড়তে পারে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। আমি জানি আমার ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে, তাও আমি চিন্তা করছি যে অনেকে এখন লোভে পড়ে কিন্তু এই লিঙ্কে ক্লিক করতে পারে, তার জন্য আমি সতর্কভাবে এই ভিডিওটা তৈরি করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই ধরনের স্ক্যামে আপনাদেরকে বিপদে ফেলতে পারে। আপনারা যারা বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার করেন আপনারা জানেন বিকাশে যদি এই অফারগুলো দিত তাহলে কিন্তু বিকাশের নোটিফিকেশনে কিন্তু এই অফারগুলো দেখানো হতো। এই অফারটা কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনে বা বিকাশ কোনো অফিসিয়াল পেজে কিন্তু এই তথ্যগুলো শেয়ার করে নাই। এসব লিঙ্কগুলো প্রতারণা করার জন্য কিন্তু তারা বাইর করছে, তো অবশ্যই এসব লিঙ্ক থেকে দূরে থাকবেন। প্রথমত যখন আপনি এই লিঙ্কটাতে ক্লিক করবেন সেটি আপনার ব্যক্তিগত তথ্য চুরি করার জন্য ডিজাইন করা হতে পারে। কখনো কখনো এই লিঙ্কগুলোতে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে অটোমেটিকলি ম্যালওয়্যার ইনস্টল হয়ে যায়, যা আপনার আর্থিক তথ্য চুরি করতে পারে। দ্বিতীয়ত, প্রতারণামূলক অফারগুলি প্রায় খুব আকর্ষণীয় হয়, যেমন ২০০০ টাকার লোভে আপনি অল্প সময়ের জন্য ভাবেন, কিন্তু এর পরিণতি হতে পারে মারাত্মক। সতর্ক থাকুন, আপনার তথ্য এবং অর্থ রক্ষা করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ আপনাকে এমন লিঙ্কে ক্লিক করতে বলে, দ্বিধা না করে তাদের এড়িয়ে যান। নিরাপত্তা সবসময় প্রথমেই আসে। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আর নর্মালি ২০০০ টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট, আর এসব লিঙ্ক থেকে আপনারা লিঙ্ক শেয়ার করলে ২০০০ টাকা পেয়ে যাচ্ছেন। এসব জিনিস চিন্তা করলে তো আমরা এসব লিঙ্ক থেকে দূরে থাকতে পারি। এখন আমি আপনাদেরকে সতর্ক করে দিছি, আপনারা লিঙ্কে ক্লিক করবেন না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবার যেন বিপদে না পড়ে, তার জন্য আমি ভিডিওটা তৈরি করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।